নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বেশ অনেক দিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। লক্ষ্মী পুজো উপলক্ষে একদম সাদা ধবধবে এই ক্ষীরের নাড়ুগুলো আমি তৈরি করেছিলাম, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে এই ক্ষীরের নাড়ুর রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। গুড়ের নাড়ু তো অনেক খেয়েছেন, একবার এই ক্ষীরের নাড়ু তৈরি করে খেয়ে দেখুন, এতটাই টেস্টি হয় যে গুড়ের নাড়ু খাওয়া ভুলে যাবেন। ক্ষীরের এই নাড়ু খেতে যেমন সুন্দর, বানানোও কিন্তু ভীষণই সহজ। কিভাবে তৈরি করেছি চলুন তাহলে দেখে নেওয়া যাক। ক্ষীরের নাড়ু তৈরি করার জন্য এখানে আমি দুটো নারকেল নিয়ে নিয়েছি, আর নারকেলগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর নারকেলটাকে ফাটিয়ে নেওয়ার পরে এখন একটা নারকেল কুড়ুনির সাহায্যে নারকেলটাকে আমি এইভাবে করে কুড়িয়ে নিচ্ছি। যতটা সম্ভব একদম মিহি করে নারকেলটাকে কুড়িয়ে নিতে হবে। আর অবশ্যই দেখবেন নারকেলের মধ্যে যাতে কোনো রকম কালো অংশ না থাকে। নারকেলটা যদি একদম পরিষ্কারভাবে কুড়োনো হয় তাহলে কিন্তু নাড়ুগুলো দেখতেও সুন্দর লাগবে। আপনাদের কাছে নারকেল কুড়োনো না থাকলে আপনারা কিন্তু নারকেলগুলোকে ছোটো ছোটো পিস করে একটুখানি খোসাটাকে ছাড়িয়ে মিক্সিতেও খুব ভালো করে একটুখানি পেস্ট করে নিতে পারেন, তাহলেও কিন্তু এই ক্ষীরের নাড়ুটা বেশ সুন্দর হয়। এইভাবে করে আমি খুব ভালো করে নারকেলটাকে একদম মিহি করে কুড়িয়ে নিচ্ছি। আপনারা কিন্তু এই নারকেলটাকে কুড়োনোর পরেও একবার মিক্সিতে একটুখানি ঘুরিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু নারকেলটা একদম মিহি হবে আর নাড়ুগুলো খুব সুন্দর একদম তেলতেলে হবে। দেখুন এখানে খুব ভালো করে একদম মিহি করে আমি দুটো নারকেলকেই কুড়িয়ে নিয়েছি। আমার নারকেল কুড়ানোটা একদম মিহি হয়েছে, তাই আমি কোনো রকম মিক্সিতে আর ঘুরিয়ে নিইনি। নারকেলটা খুব ভালো করে কুড়িয়ে নেওয়ার পরে এখন এখানে উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে আড়াইশো গ্রাম লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে নেড়ে চেড়ে হালকা একটুখানি গরম হতে দেব। দুধটা হালকা একটু গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি দোকান থেকে কিনে আনা আড়াইশো গ্রাম খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি। এখানে খোয়া ক্ষীরটাকে দিয়ে খুব ভালো করে লিকুইড দুধের সাথে মিশিয়ে দেব। কিছুক্ষণ একটুখানি নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দেখবেন খোয়া ক্ষীরটা খুব সুন্দর লিকুইড দুধের সাথে একদম মিশে গেছে। আমি এইখানে খোয়া ক্ষীর দিয়ে এই ক্ষীরটাকে তৈরি করে নিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধের সাথে গুঁড়ো দুধ মিশিয়েও ক্ষীরটাকে তৈরি করে নিতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে ক্ষীরটাকে তৈরি করলেও কিন্তু এই ক্ষীরের নাড়ুটা বেশ সুন্দর হয় খেতে। দেখুন ক্ষীরটা দুধের সাথে খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এখন দুধটা দেখুন এখানে বলক চলে এসছে। আর বলক চলে আসার পরে উনানের আঁচটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর উনানের আঁচটাকে মিডিয়ামে রেখেই অনবরত নেড়ে চেড়ে এই ক্ষীরটাকে একদম ঘন করে নিতে হবে।
কোনো রকম নাড়া থামানো যাবে না, তাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। আর ক্ষীরটা যদি কড়াইতে লেগে যায় সেক্ষেত্রে কিন্তু এর গন্ধটা অন্যরকম হয়ে যাবে, তখন কিন্তু ক্ষীরের নাড়ুটা খেতে আর ভালো লাগবে না। তাই উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ক্ষীরটাকে ঠিক এরকম ঘন করে নিতে হবে। ক্ষীরটা আমার বেশ অনেকটাই ঘন হয়ে গেছে, এর থেকে বেশি ঘন করব না, কারণ এই ক্ষীরটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও কিছুটা ঘন হয়ে যাবে। তাই এখন আমি ক্ষীরটাকে নামিয়ে নিচ্ছি। ক্ষীরটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন নাড়ুগুলো তৈরি করার জন্য যে নারকেলটা আমি কুড়িয়ে নিয়েছিলাম সেই নারকেলটাকে একটা বাটি দিয়ে মেপে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। নারকেলটা যদি কিছু একটা বাটি কিংবা কাপ মেপে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু চিনিটা পরিমাণ মতো ব্যবহার করা যায়। এখানে আমি একটা বাটি মেপে নারকেলগুলোকে নিয়ে নিয়েছি, আর ওই বাটি মেপে এখানে তিন বাটি নারকেল কোড়া হয়েছে। তিন বাটি নারকেল কোড়ার জন্য আমি ওই একই বাটির দেড় বাটি চিনি দিয়ে দিয়েছি। যতটা নারকেল তার হাফ পরিমাণে চিনি ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু এই নাড়ুর মিষ্টিটা একদম পারফেক্ট হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে করে মেশাতে মেশাতেই দেখবেন নারকেলটা বেশ অনেকটাই কমে গেছে আর চিনিটা গলে গিয়ে চিনির থেকে বেশ অনেকটাই জল ছেড়ে যাবে। এভাবে করে মাঝে মাঝেই নারকেলটাকে নাড়িয়ে দিতে হবে। যতক্ষণ না চিনির থেকে চিনির জলটা একদম শুকিয়ে যাচ্ছে ততক্ষণ খুব ভালো করে নারকেলটাকে এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। বেশ কিছুক্ষণ আমি নারকেলটাকে চিনির সাথে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি, আর চিনি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে যে ক্ষীরটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্ষীরটাকে নারকেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ক্ষীরটাকে দেখে বুঝতেই পারছেন কতটা ঘন হয়ে গেছে। ক্ষীরটাকে নারকেলের মধ্যে দেওয়ার পরে খুব ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু উনানের আঁচটাকে মিডিয়ামে করে রাখতে হবে। নারকেলের মধ্যে ক্ষীরটা দেওয়ার পরে একদম লাস্ট পর্যন্ত উনানের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এই নাড়ুটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি আঁচে যদি আমরা এই ক্ষীরের নাড়ুটা তৈরি করি সেক্ষেত্রে কিন্তু তলায় লেগে যাবে আর ক্ষীরের নাড়ুটা খেতে ভালো লাগবে না। নাড়ু তৈরি করতে গেলে কিন্তু হাতের অবস্থা একদম খারাপ হয়ে যায়, কারণ এইটা অনবরত নাড়তে হয়। সে আপনি গুড়ের নাড়ুই তৈরি করুন আর ক্ষীরের নাড়ুই। ক্ষীরটা দেওয়ার পরে কিন্তু নারকেলের এই পুরটাকে অনবরত নাড়াতে হবে যাতে তলায় না লেগে যায়। আর এইটা ততক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না এই নারকেলের পুরটা একদম কড়াই থেকে ছেড়ে আসছে আর একদম আঠালো একটা ডো তৈরি হচ্ছে।
আপনি নাড়তে নাড়তেই বুঝতে পারবেন এইটা একদম এক জায়গায় জড়ো হয়ে আঠালো একটা ডো তৈরি হয়েছে। দেখুন, মনে হচ্ছে নারকেলের এই পুরটা আমার একদম রেডি হয়ে গেছে ক্ষীরের নাড়ু তৈরি করার জন্য। তাই জন্য অল্প একটুখানি নারকেলের পুর হাতে নিয়ে এভাবে করে একটুখানি গোল্লা পাকিয়ে দেখছি হাতের মধ্যে লেগে যাচ্ছে কিনা। দেখুন, পুরটা কিন্তু একদম আমার হাতে লেগে যাচ্ছে না, খুব সুন্দর একদম তেলতেলে একটা নাড়ু তৈরি হচ্ছে। তার মানে ক্ষীরের নাড়ু তৈরি করার জন্য নারকেলের এই পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন, নারকেলের পুরটা আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি আর একটুখানি ছড়িয়ে দিচ্ছি। এই নারকেলের পুরটা ঠান্ডা হলে কিন্তু নাড়ুগুলো বেশি সুন্দর হবে, তার জন্য একটুখানি নারকেলের পুরটাকে আমি ছড়িয়ে দিচ্ছি। আর এখানে নাড়ু তৈরি করার জন্য যেহেতু এটা এখন অনেকটাই গরম আছে, একটা চামচের সাহায্যে ঠিক এরকম করে একটুখানি পুরটাকে ঠান্ডা করে নিচ্ছি। আর এভাবে করে নেড়ে চেড়ে পুরটাকে ঠান্ডা করে নিলে নাড়ুটা কিন্তু বেশ সুন্দর হবে। চামিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে পুরটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি পরিমাণ মতো কিছুটা পুর নিয়ে নাড়ুটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো নাড়ুগুলোকে ছোটো কিংবা বড় করে তৈরি করে নিতে পারেন। আমি এখানে মিডিয়াম সাইজের ক্ষীরের নাড়ু তৈরি করে নিচ্ছি। আর ক্ষীরের নাড়ুটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একই রকমভাবে সবগুলো ক্ষীরের নাড়ু এখানে আমি তৈরি করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পেলেন এই ক্ষীরের নাড়ু তৈরি করা কতটা সহজ আর খেতে তো ভীষণই ভালো হয়। অবশ্যই একবার এইভাবে করে ক্ষীরের নাড়ু তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন, সবগুলো ক্ষীরের নাড়ু এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা নাড়ু আমি আপনাদেরকে এখানে ভেঙে দেখিয়েও দিচ্ছি, নাড়ুটা কত সুন্দর একদম রসালো হয়েছে। কেমন লাগলো খুব সহজ নারকেল দিয়ে এই ক্ষীরের নাড়ুর রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে বন্ধু হয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন।